শুধু সত্তর টাকা, অনলি সত্তর।
সাত শিল,
সাতচেরি হচ্ছে একশো তিরিশ টাকা করে, এটা হচ্ছে এক নাম্বার কোয়ালিটি।
সাত শিল। আচ্ছা,
আর এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে চোখ জিনিয়া চোখ।
চোখ জিনিয়া,
আর এ হচ্ছে ঝাড়, ঝাড় বিভিন্ন ঝাড়, এটাতে বলা হচ্ছে তেঁতুল ঝাড়, তেঁতুল ঝাড়।
ঝাড়, তেঁতুল ঝাড়।
এটার মধ্যে দুটো দুটো কালার আছে, কালার দুটো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়ই ঝাড়।
এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। বিভিন্ন পাখির বাসাতে এটা ইউজ করে থাকে বড়ই ঝাড়।
আচ্ছা আচ্ছা, বড়ই ঝাড়,
এটার মধ্যে আপনার চারটা কালার আছে, চারটা কালার।
চারটা কালার আছে,
এটার দাম আমার একশো সত্তর টাকা, একশো দশ টাকা।
একশো একশো দশ টাকা। অনেকগুলো ফুল থাকে। জি, পাতা তোড়া
আর এ হচ্ছে পাতা তোড়া, এটা হচ্ছে ছয় স্টিকের, এটা হচ্ছে একশো দশ টাকা।
ছয় স্টিক একশো দশ।
আর সাত স্টিক যদি কেউ নেয় সেটা সেক্ষেত্রে পড়বে একশো বিশ টাকা।
ভাই এগুলো কি নতুন আসছে?
জি, এগুলো নতুন হচ্ছে, একবারে নিউ কালেকশন।
নিউ কালার, পাইপ গলা, একশো তিরিশ টাকা, অরিজিনাল চাইনিজ,
এটা বলা হয় পাইপ গোলাপ, এটা হচ্ছে একশো তিরিশ টাকা। এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ ঘাস আরেক পদের, এটা হচ্ছে নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, বিভিন্ন কালার এখানে দেখা যাচ্ছে।
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, কালার দেওয়া যাবে।
জি,
আর এ হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি
এ হচ্ছে টিউলিপ, সবার আকর্ষণীয় এবং পছন্দের জিনিস।
টিউলিপ। আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে শুধু তিরিশ টাকা পার পিস।
পার পিস তিরিশ। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা অনেকগুলো ভিডিও করেছি মদিনা এন্টারপ্রাইজে। তো এটা হলো মূলত ফুলের দোকান। তো আমরা নতুন নতুন প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি এবং কি আপনাদেরও এই প্রোডাক্ট সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো শুনলাম ভাইয়ের নতুন আমদানিকৃত প্রোডাক্ট এসে পৌঁছেছে এবং কি নতুন নতুন কিছু কিছু প্রোডাক্ট আছে, তো সে সম্বন্ধে আমরা জানবো এবং কি আপনাদেরকেও জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আর সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল।
আচ্ছা, তো ভাই আজকে আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট নতুন আসছে সেগুলো সম্বন্ধে আমাদের একটু ধারণা দেবেন।
আমাদের দোকানে বিভিন্ন ধরনের ইভেন্ট আইটেম রয়েছে এবং কি নতুন নতুন যেগুলো কালেকশনগুলো আছে, ছোটো ছোটো যেগুলো টপের আইটেমগুলো আছে, ওগুলো বানানোর জন্য ওগুলো আইটেমগুলো আছে এবং ঝুলানো অনেক ধরনের আইটেমগুলো আছে।
জি, আচ্ছা আচ্ছা
আমি আপনাকে বিসমিল্লাহ করে প্রথম থেকে শুরু করছি।
আচ্ছা, তো এক পাশ থেকে শুরু করেন। জি,
এই যে আইটেমগুলো আছে, আইটেমগুলো ইউনিক, প্রায় ইউনিক এবং ইভেন্টের, এগুলোর কোয়ালিটিও ভালো, কোয়ালিটি মেনটেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকা করে, বিভিন্ন কালার আছে, মোট ছয়টা কালার আছে এটার ভিতরে।
বিভিন্ন কালার, ছয়টা কালার হবে। আচ্ছা,
আর আবারও এই যে আরেকটা আইটেম আছে, এটা এটা হচ্ছে একশো ষাট টাকা করে, এটার মধ্যে ছয়টা কালার আছে আমাদের।
জি, আচ্ছা
আর কেউ অনেকে আছে যে বলে যে ভাইয়া অনেকে যে জিনিস চায় না কিন্তু রেট বেশি, অনেকে বলে যে রেট একটু কমের উপর পাওয়া যায়, সেক্ষেত্রে আইটেমগুলোও আছে।
আচ্ছা আচ্ছা,
সেগুলো হচ্ছে যে আমাদের বাংলা প্রোডাক্টগুলো আছে, এগুলো একশো চল্লিশ টাকা বা পাঁচচল্লিশ টাকা এইসব রেটের, এগুলো অনেকে নিতে পারবে।
বাংলা বাংলা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো আছে, এগুলো ইভেন্টের কালেকশন, এটাও একশো ষাট টাকা করে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, ছয়টা কালার আছে, এগুলো এগুলো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ছয়টা কালার হবে।
আর এছাড়া এগুলো আছে, ওগুলো তিনশো টাকা করে প্রাইস, তিনশো টাকা প্রাইস, এগুলো নিতে পারবে।
আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, জি,
আর এছাড়া রাবারের অনেক আইটেমগুলো আছে, যারা অনেকে রাবারের আইটেমগুলো নিতে চান সেক্ষেত্রে রাবার আইটেম আছে, এগুলো হচ্ছে একশো নব্বই টাকা করে, একশো নব্বই টাকা।
রাবারের। আচ্ছা, একশো নব্বই টাকা।
আর এটা বড় সাইজগুলো আছে দুইশো ষাট টাকা করে, দুইশো ষাট টাকা করে।
জি, দুশো ষাট টাকা।
অর্কিড, এটারও অর্কিড বলে, অর্কিড
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্কিড। আচ্ছা, রাবারের একটা বিশেষত্ব হলো এটা সহজে নষ্ট হয় না।
সহজে নষ্ট হয় এবং ধুলোবালি পড়লেও একটু ডাস্টার মারলে আপনার জিনিসগুলো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আর এছাড়া এই আইটেমগুলো আছে, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে আইটেম, একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা আইটেম।
এটার বিভিন্ন ধরনের ভেরিয়েশন, এগুলোই মূলত আপনার টপে টপে কাইটা বানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা দিয়ে কয়টা কয়টা বানানো যাবে?
একটা দিয়ে ম্যাক্সিমাম আপনার তিনটা টপ বানানো যাবে।
তিনটা টপ বানানো যাবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, জি।
তিনটা টপ বানানো যাবে। এছাড়া আছে এগুলো হচ্ছে ডালিয়া, ডালিয়া বলে, এটা হচ্ছে একশো তিরিশ টাকা করে।
ডালিয়া একশো তিরিশ টাকা। আচ্ছা,
আর এগুলো আছে মাল্টি গোলাপ, এগুলো এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা করে।
মাল্টি গোলাপ একশো তিরিশ টাকা।
এটাতে এগুলোতে ভেরিয়েশন আছে এবং কালার আছে।
আচ্ছা,
এরপরে এটার বিশ লাড্ডু বলে, এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে।
বিশ লাড্ডু একশো ষাট টাকা। আচ্ছা,
এছাড়াও আছে আপনি ইভেন্টের কালেকশন, নতুন একটা প্রদে বেরিয়েছে, এটা পরবর্তীতে হয়তো নাও থাকতে পারে।
নতুন।
এগুলো প্রাইস হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
এগুলো এগুলো হচ্ছে ড্রাই কোয়ালিটি গোলাপ।
আচ্ছা,
আর এছাড়া আছে আপনার শাপলা, এটা ব্যাংক শাপলা বলে থাকে আর আমরা ব্যাংক শাপলা, এটা হচ্ছে একশো সত্তর টাকা করে প্রাইস, একশো সত্তর টাকা প্রাইস ব্যাংক শাপলা, ব্যাংক শাপলা।
শাপলা। আচ্ছা আচ্ছা, একশো সত্তর টাকা। আচ্ছা, ব্যাংক শাপলা
আর এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটা পাঁচ বেলি বলে, পাঁচ বেলি।
একশো পঞ্চাশ টাকা। পাঁচ বেলি। আচ্ছা,
আর এটা হচ্ছে অর্কিড, একশো পঁচিশ টাকা দামের অর্কিড,
একশো পঁচিশ টাকা দামের অর্কিড।
অর্কিড।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা আছে শুধু সত্তর টাকা, অনলি সত্তর। ঘাস
আচ্ছা ভাই, আমার মনে হচ্ছে কি দাম কি কমে গেছে নাকি ফুলের?
না, ফুলের দাম কমেও নাই বাড়েও না, আগের মতো রিজনেবল প্রাইসে, আগের মতো রিজনেবল প্রাইসে আছে।
আগের মতোই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে এই যে সাতচিরি,
সাত শিল,
সাতচিরি হচ্ছে একশো তিরিশ টাকা করে, এটা হচ্ছে এক নাম্বার কোয়ালিটিটা।
সাত শিল, এক নাম্বার।
আবার দুই নাম্বারটা যদি হয় তখন আবার রেট কম পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে দুই নাম্বারটা আছে?
আর দুই নাম্বারটা আছে আপাতত এখানে উপস্থিত নাই, গোডাউন আছে, দেওয়া যাবে।
গোডাউনে আছে, দেওয়া যাবে। আচ্ছা,
আর এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে চোখ জিনিয়া, চোখ জিনিয়া।
চোখ জিনিয়া। আচ্ছা
তারপরে অনেকে নিতে চায় যে বিভিন্ন ধরনের আঠারো কচু পাতার কালেকশন, এই যে হচ্ছে আঠারো কচু পাতার অনেক ধরনের ভেরিয়েশন আছে, অনেক ধরনের ভেরিয়েশন আছে, অনেক ধরনের ভেরিয়েশন দেওয়া যাবে, তাতে সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আর এ হচ্ছে ঝাড়, ঝাড় বিভিন্ন ঝাড়, এটাতে বলা হচ্ছে তেঁতুল ঝাড়, তেঁতুল ঝাড়।
ঝাড়, তেঁতুল ঝাড়।
এটার মধ্যে দুটো দুটো কালার আছে, কালার দুটো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো সত্তর টাকা কয় স্টিক?
এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। এটা হচ্ছে আপনার পাঁচ স্টিক, পাঁচ স্টিকের
আচ্ছা, পাঁচ স্টিকের একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। এ হচ্ছে বড়ই ঝাড়, বিভিন্ন পাখির বাসাতে এটা ইউজ করে থাকে, বড়ই ঝাড়।
আচ্ছা, বড়ই ঝাড়। আচ্ছা আচ্ছা, বড়ই ঝাড়,
এটার মধ্যে আপনার চারটা কালার আছে, চারটা কালার।
চারটা কালার আছে,
এটার দাম আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে এ আছে ফল ঝাড়, ফলের ঝাড়, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে ফলের ঝাড়।
ফল ঝাড়। আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে আরও আইটেম আছে আপনাকে দেখাচ্ছি। এ হচ্ছে খেজুর পাতা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা করে।
খেজুর পাতা একশো তিরিশ টাকা। কয় পিস থাকবে?
এটা খেজুর পাতাতে আপনি নয় পিস থাকে, জি জি, পাতা নয় পিস থাকে।
নয় পিস থাকে পাতা। আচ্ছা, লতা
তারপরে আছে এই হচ্ছে লতা, লতা এগুলো হচ্ছে আপনার চারশো টাকা করে ডর্জন, ডর্জন চারশো টাকা করে।
চারশো টাকা ডজন। আচ্ছা
আর এ হচ্ছে বাগান বিলাস লতা, এগুলোর বাগান বিলাস লতা বলে, এগুলো সাত থেকে আট ফিট পর্যন্ত লাভ হয়। এই যে আপনারা আমাকে একটা স্যাম্পল দেখাচ্ছি, এ হচ্ছে এটা বিশেষত্ব, অনেক বড়, এর প্রাইসও কম, এগুলো হচ্ছে একশো দশ টাকা করে প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, অনেক বড়। এখানে এক পিস না? একশো দশ টাকা। কয় পিস? এক পিস, এক পিস একশো দশ টাকা।
এটা এক পিসের দাম একশো দশ টাকা, একশো দশ টাকা।
অনেকগুলো ফুল থাকে।
জি, পাতা তোড়া
আর এ হচ্ছে পাতা তোড়া, এটা হচ্ছে ছয় স্টিকের, এটা হচ্ছে একশো দশ টাকা।
ছয় স্টিক একশো দশ।
আর সাত স্টিক যদি কেউ নেয় সেটা সেক্ষেত্রে পড়বে একশো বিশ টাকা।
ভাই এগুলো কি নতুন আসছে?
জি, এগুলো নতুন হচ্ছে, একবারে new collection, new collection.
New collection. আচ্ছা,
এরপরে অনেকে আছে অর্কিড চাই, অর্কিডের ঝাড়, বিভিন্ন বিয়ের সাথে ইভেন্টের কাজে ইউজ করা হয় অর্কিডের ঝাড়।
অর্কিডের ঝাড়।
এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা।
বাজারে যার কাছে যাবেন সেটা ক্ষেত্রে একশো ষাট টাকা, আমাদের কাছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কারণ ভাই আপনারা তো আমদানিকারক, আপনারা কমে দিতে পারবেনই, এটা স্বাভাবিক বিষয়।
জি জি, আমরা আমদানি করি, আমরা কম দিতে পারবো।
জি,
এ হচ্ছে আরেকটা পদের, সেটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, রনক।
এটার রনক বলে, রনক। এটার মধ্যে বিভিন্ন কালার আছে, কালার দেওয়া যাবে, তাতে সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এ হচ্ছে আমাদের আরেকটা নতুন কালেকশন আসছে, পাইপ গোলাপ।
জি, পাইপ গোল একশো তিরিশ টাকা, অরিজিনাল চাইনিজ।
এটা বলে পাইপ গোলাপ, এটা হচ্ছে একশো তিরিশ টাকা। এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ, অরিজিনাল। আর ছোট সূর্য আছে, এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
জি, একশো তিরিশ টাকা। আচ্ছা,
তারপরে আইটেম দেখাচ্ছি। তারপরে এই যে নাকফুল, নাকফুল ঘাস, এটা হচ্ছে পঁচাত্তর টাকা করে, পঁচাত্তর টাকা।
জি, নাকফুল, নাকফুল ঘাস। আচ্ছা, পঁচাত্তর টাকা। আচ্ছা,
তারপরে এ হচ্ছে শুধু ঘাস, এটাও পঁচাত্তর টাকা।
শুধু ঘাস পঁচাত্তর টাকা। আচ্ছা,
আর তারপরে এ হচ্ছে ঘাস আরেক পদের, এটা হচ্ছে নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, বিভিন্ন কালার এখানে দেখা যাচ্ছে।
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, কালার দেওয়া যাবে।
জি,
আর এ হচ্ছে পঁচাশি টাকা, এটা সরিষা ঘাস বলে, সরিষা ঘাস।
পঁচাশি টাকা। আচ্ছা, সরিষা ঘাস। আচ্ছা,
তারপরে এ হচ্ছে আমাদের গুড়াতোড়া, গুড়াতোড়া, এটা ইয়া বলে তিরিশ কলি বলে, তিরিশটা কলি আছে এটার ভিতরে।
গুড়াতোড়া। আচ্ছা, তিরিশ কলি।
এটা এটা মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা। মোট কথা একশো তিরিশ টাকার আইটেমই আপনার এখানে বেশি।
বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কি নতুন কালেকশন?
এ আছে একশো টাকা ঘাস, এটা একবার নিউ কালেকশন, নিউ কালেকশন।
একবারে নিও। আচ্ছা, অনেকগুলো কালার আছে না?
জি, অনেকগুলো কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে টিউলিপ, সবার আকর্ষণীয় এবং পছন্দের জিনিস।
টিউলিপ। আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে শুধু তিরিশ টাকা পার পিস।
পার পিস তিরিশ টাকা।
তবে যেই নেক সেক্ষেত্রে এক গুচ্ছ করে নিতে হবে, দশ পিস থাকবে, তিনশো টাকা।
এক গুচ্ছ কয়টা থাকবে? দশ পিস, তিনশো টাকা। এগুলো কালার কয়টা হবে?
তিনটা কালার আপাতত আছে অ্যাভেলেবেল।
আপাতত তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু খুব সেন্সিটিভ ভাবে আসে চায়না থেকে,
জি জি, খুব সেন্সিটিভ ভাবে প্রতিটা বক্স ইনার ইনার বক্স করে আসে।
ইনার বক্স করে আসে। আচ্ছা,
আর এই যে এটা আছে একশো ষাট টাকা জবা, জবা।
একশো ষাট টাকা জবা। আচ্ছা,
এরপরে আমাদের একবার লেটেস্ট মডেলে একবার নিউ কালেকশনের একটা পাতার পাতা বাহার আসছে, এটা হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
পাতাবাহার। আচ্ছা, একশো আশি টাকা। আচ্ছা,
চন্দ্রমল্লিকা আছে, এগুলো হচ্ছে একশো তিরিশ।
জি,
তারপরে এগারো জিনি আছে, এ আছে একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। আচ্ছা,
তারপরে ধান আছে, ধান আছে ষাট টাকা, শুধু ষাট টাকা, শুধু শুধু ষাট টাকা ধান।
শুধু ষাট টাকা ধান। আচ্ছা,
তারপরে এই জিপসি আছে, জিপসি, এগুলো হচ্ছে ফোম জিপসি বলা হয়, ফোম জিপসি, এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা করে।
জিপসি ফোম। আচ্ছা, পঁচাত্তর টাকা।
চুমকির ভিতরে একটা আছে, এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা চুমকির মধ্যে। আচ্ছা
তারপরে তিরিশ সূর্য একটা আছে, এটা মেলার আইটেমের জন্য খুবই রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা
যারা মেলা করে, মেলার দোকানদারি করে এবং ছোট বিভিন্ন সবগুলো আছে, ওই শপের জন্য এটা খুব রানিং প্রোডাক্ট।
আচ্ছা, যারা মেলায় দোকানদারি করে।
এটা হচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা
আর আঠারো কোচের যেটা বলছিলাম অনেকগুলো কালার আছে, আঠারো কোচের অরিজিনাল রূপ হচ্ছে এরকম।
জি, ও খুবই সুন্দর। জি, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে তারপরে আরো আছে, এই যে আছে বাগান বিলাস, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা।
বাগান বিলাস, এই যে বড় বড় গাছ, গাছ এগুলো দিয়ে বানায়।
বিভিন্ন ধরনের বড় বড় গাছগুলো আছে, গাছগুলো এটা দিয়ে মূলত তৈরি করা হয়, মেকিং করা হয়।
আচ্ছা, এগুলো ছোট ভার্সন। হ্যাঁ,
জি জি।
আচ্ছা আচ্ছা, পাইপ বেলি
তারপরে এই আছে পাইপ বেলি, যেটা পাইপ বলে হয়, এটাও আপনার বিভিন্ন মেলা বলেন, দোকান বলেন, বিভিন্ন ইয়াতে কাজ করা হয়। এগুলো একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা
এই যে আমাদের নতুন প্রোডাক্ট একটা আসছে, এটা ডিসপ্লেটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি নামে?
এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে। এটা ইভেন্টের কাজে ইউজ করতে পারবো, মেলার কাজে ইউজ করতে পারবো,
ইভেন্টের কাজে, মেলার কাজে, যেটাই মানে মোটামুটি কম দামে।
যেটাতে ইউজ করে।
এটাতে কয় পিস থাকে ফুল?
এটাতে দশ পিস আছে।
দশ পিস। আচ্ছা,
আর অনেকে আছে ড্রাই ধরনের জিনিসগুলো নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে এগুলো একশো তিরিশ টাকা করে,
ও খুবই সুন্দর। কাছ থেকে একটু দেখাই, মনে হয় যে একবারে প্রাণবন্তর।
প্রাণবন্ত একবারে
হ্যাঁ, খুবই সুন্দর, অনেকগুলো কালার আছে।
খুবই সুন্দর। জি জি, অনেকগুলো কালার আছে। তারপরে এসে গোলাপের ঘাস,
গোলাপের ঘাস
গোলাপের ঘাস এগুলো আশি টাকা করে, আশি টাকা, অনলি আশি টাকা।
আশি টাকা। আচ্ছা,
তারপরে এই আছে আর একটা, এটা কালার লাড্ডু বলি আমরা, কালার লাড্ডু, এটা হচ্ছে একশো তিরিশ টাকা করে।
কালার লাড্ডু একশো তিরিশ টাকা।
এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েশন আছে এবং কালার আছে।
জি,
এবং নয় লাড্ডু, নয় লাড্ডু হচ্ছে একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা করে।
নয় লাড্ডু একশো পঁচিশ টাকা।
এটার মধ্যে বিভিন্ন কালার দেওয়া যাবে, অনেকগুলো কালার দেওয়া যাবে।
আচ্ছা, অনেকগুলো কালার। ভাই এইখানে এগুলো কি, এগুলোর কথা বলেন একটু।
এগুলো হচ্ছে বনসাই, এগুলো হচ্ছে একশো পঁচিশ টাকা বনসাই।
বনসাই একশো পঁচিশ টাকা,
তারপরে এই আছে একশো পঁচিশ টাকা বনসাই।
একশো পঁচিশ টাকা।
তারপরে এই আছে আপনার একশো পঁচিশ টাকা ফল বনসাই, এটা যে বলে ফল বনসাই, ফলের বিভিন্ন ভেরিয়েশন থাকে, এর মধ্যে চারটা ফলের ভেরিয়েশন আছে বর্তমানে প্রেজেন্ট আছে।
ফল বনসাই যেটা। আচ্ছা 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 আচ্ছা,
আর আর এ হচ্ছে গোলাপ বনসাই, এগুলো হচ্ছে একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা।
গোলাপ বনসাই একশো পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে ঝাড়, ঝাড়ের মধ্যে কম দামের মধ্যে এবং খুব বিশেষত্ব একটা জিনিস, এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে।
ঝাড় একশো চল্লিশ টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আবার অনেকে বর্তমানে স্টক আউট আমাদের যে জিনিসটা, এটাও খুব ভালো চলে, সেটা হচ্ছে কলা গাছ।
আচ্ছা, কলা গাছ, খুবই সুন্দর।
কলা গাছ, ছোটোর ভিতরে কলা গাছ
দেখি একটু সামনে থেকে দেখি, একবারে মনে হয় যে জীবন্ত, যে গাছ থেকে গাছ থেকে কেটে নিয়ে আসছে পাতাগুলো, এত সুন্দর।
জীবন্ত। জি জি।
আচ্ছা ভাই, এই ছাড়া আর কোনো নতুন কালেকশন আছে কি আপনাদের?
এছাড়া পাতার বিভিন্ন ধরনের কালেকশন আছে, এগুলো দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, এগুলো একটু দেখান আমাদেরকে। জি জি,
সে হচ্ছে এ হচ্ছে সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতা, এটা হচ্ছে এক নম্বরটা গোল্ডেন।
আচ্ছা, সেঞ্চুরি পাতা এক নাম্বার, গোল্ডেন।
বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, কালার দেওয়া যাবে, অনেকগুলো কালার আছে, কালার দেওয়া যাবে।
গোল্ডেন তো আগে দেখি নাই। আচ্ছা, যে এটার মধ্যে অনেকগুলো কালার, মানে একবারে খুবই সুন্দর।
সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, বারো পিস, বারো পিস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ কয় পিস? বারো পিস সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আর এটার থেকে যদি কেউ কম দামে নিতে চায় সেক্ষেত্রে কম দামে আছে,
আচ্ছা,
কম দামে আছে, সেক্ষেত্রে এই যে কম দামের এটাগুলো হচ্ছে পাঁচশো টাকা করে ডর্জন, পাঁচশো টাকা ডর্জন।
কম দামে পাঁচশো টাকা ডজন। আচ্ছা আচ্ছা,
আর এছাড়া বাঁশপাতা আছে, বাঁশপাতা এটা হচ্ছে ছোটো সাইজ, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা ছোটো সাইজ, বারো পিস।
বাঁশপাতা ছোট সাইজের পাঁচশো পঞ্চাশ টাকা, বারো পিস।
আর এটার মধ্যে যদি কেউ বড় সাইজ নিতে চায় সেক্ষেত্রে বড় সাইজ আছে।
আচ্ছা, বড় সাইজ। আচ্ছা,
এ এই যে বাঁশপাতা গাছ, বড় সাইজ, এটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা করে ডর্জন, ছয়শো আশি টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, বড় সাইজটা এটা কত? ছয়শো আশি টাকা। আচ্ছা ভাই, আজকে তো সারাদিন দেখে আমরা শেষ করতে পারবো না, এত পরিমাণ ফুল নিয়ে আসছেন এবার।
জি জি। এবার সেক্ষেত্রে আবার আরেক পদ আছে, সেটা লিচু পাতা। এই যে লিচু পাতা, লিচু পাতা এই বিভিন্ন ধরনের কালার, কালারগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ, এবং কালার ছাড়া যদি অন্য কেউ অন্য কালারও নিয়ে সবুজের মধ্যে নিতে চান সেটাও একই প্রাইস তিনশো পঞ্চাশ, প্রাইস প্রাইস একই দাম আমরা রাখছি।
আচ্ছা, লিচু পাতা। আচ্ছা আচ্ছা, জি, তিনশো পঞ্চাশ। আচ্ছা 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 ভাই, এগুলো কি? এগুলো সম্বন্ধে একটু বলেন তো।
এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের আপনার পাথর সিনারি বলে আমরা।
আচ্ছা, পাথরের সিনারি, এগুলো তো ফ্রেম করা থাকে, আপনারটাতে নাই কেন?
জি জি, এগুলো না আমাদের আমাদের হোলসেল বিক্রি করে দেওয়ার কারণে ফ্রেমের নাই,
আচ্ছা, যারা ফ্রেমের বিজনেস করে তারা ফ্রেম করে বিক্রি করে।
ফ্রেম করে তারপর বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্রাইস কত রাখবেন এই সাইজটা?
এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর এটা
তার বড় সাইজ হচ্ছে পাঁচশো পঞ্চাশ, তার বড় সাইজ আছে ছয়শো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, বিভিন্ন সাইজের।
কয়টা সাইজের ক্যাটাগরি আছে আমাদের।
আচ্ছা ভাই, ফ্রেম করলে কি মানে চার পাঁচশো টাকা বেশি বিক্রি করা যাবে?
জি জি, তা অবশ্যই, তা অবশ্যই বিক্রি করা যাবে একবারে।
আচ্ছা, তো ভাই এই যে প্রোডাক্টগুলো দেখালেন, হ্যাঁ, কেউ যদি আপনার এই প্রোডাক্টগুলো সরাসরি এসে নিতে চায় সেক্ষেত্রে আপনার দোকানের নামটা, লোকেশনটা বলে দেন।
জি জি, আমার দোকানের নাম হচ্ছে মদিনা এন্টারপ্রাইজ এবং এটার লোকেশন হচ্ছে চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের পাঁচতলায় শেষের দিকে।
জি, আচ্ছা, শেষের দিকে, মানে তিন নাম্বার পার্ট যেটাকে বলে, তিন নাম্বার পার্টে পাঁচতলায় যারা ফুলের বিজনেস করছেন অথবা event management এর সাথে জড়িত আছেন অথবা নতুন বিজনেস করবেন ভাবছেন, মদিনা এন্টারপ্রাইজ হলো ওয়ান স্টেপ সলিউশন।
জি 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 জি,
এক ছাদের নিচে সব ধরনের আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আপনারা চাইলে ওনাদের থেকে প্রোডাক্ট নিয়ে এটা বিভিন্ন টপে ফিটিং করে অথবা বিভিন্ন গাছে লাগিয়ে এটা অনেক দামে সেল করতে পারবেন। যারা এই বিজনেসের সাথে জড়িত অবশ্যই মদিনা এন্টারপ্রাইজে এসে একবার ঘুরে যাবেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আরেকজনকে দেখার সুযোগ করার স্বার্থে শেয়ার করে দিবেন, এবং কি যদি এরকম নিত্য নতুন ভিডিও চান অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই।
তো আপনাদের থেকে বিদায় নিতে চাই, মদিনা এন্টারপ্রাইজ থেকে বিদায় নিতে চাই এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। সকলকে জানা, সকলকে আমার দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল।
জি অবশ্যই।